দুনিয়াটা আমার কাছে।
গোল্ডেন গাছি। নাচ হচ্ছে না কম্পু করছে ওরা, বোঝা বড় দায়।
ওই দেখ না ও রসিয়া,
বলো কি, তুমি সত্যি বলছো?
প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
আমি বুঝতে পারছি তোমার সিঙ্গারা মাথায় উঠে গেছে। সন্ধ্যেবেলা ছাদের মধ্যে এরকম না নেচে বাড়িতে এসে রুটি বেলা দিদি নাম্বার ওয়ান দেখো, দাদা কাছ থেকে ঘরে আসছে, আবার যদি না পায় দেখবে ছাদ থেকে তোমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
দেখ না ও রসিয়া,
আমি এক এমন পাখি,
তিনজনেই একই পাখি। বলি কি পাখি, ঘুঘু পাখি নাকি?
এমন পাখি বুকেতে কষ্ট।
তিনজনের বুকে একই কষ্ট। তা বলি গতকাল রাত্রে কি মাঞ্চু দাদার কোনো ভিডিও দেখে ফেলেছিলে নাকি? বুঝে গেছো? ইন্ট্রো মারি। আরে পচিয়া ইন্ট্রো মার।
तुम ऐसे मत देखो मुझे, वरना तुम।
ভাই ও কিছু বলছে সেটা শোন। মানছি চোখটা অন্যদিকে যাচ্ছে, কিন্তু ও তো কিছু বলছে রে ভাই, সেটা শোন।
मुझसे खतरनाक वाला प्यार हो जाएगा। বাবু
তোমার সাথে পেয়ার এতদিন খারাপ, ছি পালা।
ও মা গো।
পাতা ঝরার আগে যেমন পাতার রং বদলে যায়, ঠিক তেমনি হ্যান্ডেল মারার পরে ছেলেরা লম্বা হয়ে যায়।
তুমি কি করে জানলে? কতগুলো ছেলেকে লম্বা হতে সাহায্য করেছো। যাই হোক, সমাজ সেবা করছো, তোমার ব্যবসার উন্নতি হোক। যুগটা পাল্টেছে ভাই, এখন সব ওপর ওপর থেকে হচ্ছে। আগে মনে মনে হতো, আর এখন কি দিনকাল এলো, ক্যামেরা অন করে সোশ্যাল মিডিয়ায় ভালোবাসা বাড়াচ্ছে। বাড়া দেখো, আমার মুখের ভাষাটা একটু খারাপ হতে পারে, কিন্তু আমার চরিত্র কিন্তু খারাপ নয়।
একটু পাশে আইসা আমার দেখে ভালোবাসা, বন্ধু বিয়া কইরা বন্ধু বানালা।
পাশে শুয়ে আছে, আর কত পাশে আসবে? এবার কি কোল বালিশের মধ্যে তোকে জড়িয়ে ধরবে নাকি?
রসে ভরা যৌবন শুধু তোমায় ছুতে চায়।
তোর না বলছি বিরিয়ানি হাঁড়ির দিকে একটু কম যা, তো রসে ভরা যৌবন আবার নাহলে বিরিয়ানি হাঁড়িতে পড়ে যাবে। আজকে আমি তোমাদের সাথে একটা অ্যাপের পরিচয় করে দেবো। অ্যাপটার নাম হচ্ছে এসকে স্টার স্টোর। কিছুদিন বাবদ এই অ্যাপটাকে আমি তোমাদের সামনে তুলে ধরছি, আর ফিডব্যাকটাও আমার কাছে খুব ভালো আসছে। যারা এখন এই ব্যাপারে জানো না বা অ্যাপটাকে ইনস্টল করোনি, তাদের জন্য আমি আরেকবার বলে দিচ্ছি, এই অ্যাপটা বেসিক্যালি একটা শপিং অ্যাপ, যেরকম Flipkart, Meesho, Amazon online shopping app, এটাও সেম। এখানে তোমরা তোমাদের মনের মতো ড্রেস পোশাক পেয়ে যাবে ভাই, অনেক সস্তায় পেয়ে যাবে, মানে থার্টি থেকে forty percent all time discount চলছে। এত সুন্দর অ্যাপ, ব্র্যান্ডেড জিনিস, থার্টি থেকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আর কি চাই? পুরো জেনুইন গুগল প্লে স্টোরে দুটোতেই আছে। আমার ডেসক্রিপশন বক্সে লিংকও দিয়ে দিয়েছি, ভিডিওটা পুরো দেখো। আমার ডেসক্রিপশন বক্সে যে লিংকে ক্লিক করে অ্যাপটাকে ইনস্টল করো, তোমাদের মনের মতো জিনিসগুলোকে নিয়ে এনজয় করো।
ক্যাচরা যেরকম ডাস্টবিনে মানায়, একে সেরকম ট্রেনেই মানায়।
ঠিক বলেছো।
কি দাদা যেতে পারছেন না? আরে দাঁড়ান না, ওর পোঁত দোলানো শেষ হোক, একেবারে ঘটি গরমটা ওর ঘটির মধ্যে ঢেলে দিয়ে ওর ঘটিটা বেঁকিয়ে দিয়ে তারপরেই যাব।
যদি দেখো তোমার চারটে আঙুল ঢুকে যাচ্ছে, তাহলে ভাববে পকেট আগের থেকেই ছেঁড়া ছিল।
এটা বুঝে গেছি। তারপর
সাবধান, আঙুল ঢোকানোর আগে চেক করে নেবে।
আর যদি দেখো পুরো হাত ঢুকে যাচ্ছে, তখন ভাববে বৌদির অনেকগুলো বয়ফ্রেন্ড ছিল। আর যদি দেখো তুমি পুরো নিজে ঢুকে যাচ্ছ, তাহলে ভাববে নাইটি বেশ খুব বড় সড়ো ঢিলে ঢালাই আছে। নাইটির কথা বলছি রে ছোট ভাই, নাইটি নাইটি।
प्यार करना है तो भाभीियों से करो, ये धोखा कम मौका ज्यादा देती है।
আচ্ছা, এই ব্যাপারটা এতদিন বুঝতে পারতাম না, ওই জন্য ইনস্টাগ্রামে মেয়েদের থেকে বেশি বৌদিরা রিলস ফিলস বানাচ্ছে। ব্যাপারটা এতদিন বুঝতে পারতাম না, এই বৌদি বোঝালো বলে বুঝতে পারলাম।
কি বলবো,
হ্যাঁ, বিপদ কি আর বলে কয়ে আসে, যেরকম আমি চলে এলাম এক্ষুনি।
পাগল পাগল বলে লোকে, আমি পাগল না।
লোকে যতই পাগল হলুক, তুই পাগল না।
পাগল পাগল বলে লোকে, আমি পাগল না।
তুই তো খেপা চুদা বটে।
অনেকেই জিজ্ঞাসা করো আমি কি আমি ডান্স করি, আমি ডান্সার।
কি করো তুমি? কি ডান্স করো একবার দেখি। বুঝে গেছি তুমি কিরকম লেভেলে ডান্স করো আর কোন জায়গায় করো।
ডান্সার, আমি ডান্সার।
একশো টাকা কেজি ফলের দাম তোরা বাজারে গিয়ে বিক্রি কর, বাঁশ বাগানে কি করতেছিস?
তারপরও কেন ভুল করলা? কিছু পারো টারো না, আমার এখানে চলে আসছো।
পারে না পারে না কোথা দিয়ে চলে এসছে ল্যাংড়া, আমার ফজলিয়াম ঝগড়া করছে।
তারপরও কেন ভুল করলা? কিছু পারো টারো না, আমার এখানে চলে আসছো।
আমরা আটি মানুষ বসে বসে আমের ঝগড়াই দেখি। করো ঝগড়া করো ছাপড়ি।
তুমি কি তুমি কি? আমি তো ছাপড়ি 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 জানি তো সেটা।
আরে একশো টাকা করে কেজি ফল ওরা সোশ্যাল মিডিয়াতে বিক্রি করছে। আমি তো প্রথমেই ধরে ফেলেছিলাম ওরা ছাপড়ি। যাই হোক, এটা নিজে মুখে বলেও স্বীকার করলো, এটা খুব ভালো লাগলো। আরে ছাপড়ি।
আমি নেশা করতাম না, আগে নেশা করতাম না।
আগে নেশা করতো না, এখন নেশা করে। ছোট ভাই কি নেশা করো তুমি?
আমি বলুম না, আমার শরম করে।
ও বুঝতে পেরে গেছি। ছোট ভাই একটা কথা বলি, নেশা পান একটু কম করো, কারণ স্বাস্থ্যের পক্ষে তো ক্ষতিকারক।
বেঁচে আছে এটাই তো অনেক।
আচ্ছা খাও খাও খাও।
আপনি যদি ভেবে থাকেন আর পাঁচটা বউয়ের মতো আমি আপনাকে রেঁধে বেড়ে খাওয়াবো।
না না, বৌদি বিয়ের পরে রান্না করবে কেন? বৌদি তো বিয়ের পরে মুজরা করবে। করো করো বৌদি, মুজরাই করো।
খাসির বিচি পাওয়া যায় না?
খাসির ধনও পাওয়া যায়। এক কাজ কর, বিচিটাও খা, ধনটাও মুখে নিয়ে নে। বালের ফুড ব্লগার, ফুড ব্লগার গুলোকে কেন জানি না দেখলেই মনে রাগ ধরে।
আমার চ্যাটার বাল।
ব্যাস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, পার্টটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও। আর এই চ্যানেলে নতুন হলে welcome বন্ধু আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশনে ক্লিক করে অল করে দাও। নেক্সট কোনো ভিডিও আপলোড করলে তোমার কাছে আগে চলে যায়। বন্ধু দেরি না করে এসকে স্টার স্টোরটা ইনস্টল করো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বাই।